আসসালামু আলাইকুম। আমরা তিনটে ফাইটার মুরগির বাচ্চা নিয়ে আসছিলাম, ওদেরকে আনছিলাম ছোটোবেলা। এই যে এখানে দেখেন একটি কত বড় হয়ে গেছে, আর এই যে আরো দুইটি, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন। আমার তো মনে হয় তিনোটাই মুরগি। যারা এই ফাইটার পালেন আর যাদের এই ফাইটার নিয়ে অভিজ্ঞতা আছে, তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন একটু বলবেন যে এখানে কোনো মোরগ আছে কিনা। দেখতে পাচ্ছেন এই যে বাইরে একটি, তো আমাকে বলবেন যদি কোনো মোরগ থাকে। এই যে বাইরে যাওয়ার জন্য কি অবস্থা করতেছে। আরেকটা ভিতরে ঢুকে গেছে। তো ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে বলবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।